এখানে যে ব্রেকার দেখতে পাচ্ছেন, এই যে বড় ব্রেকারটা, এটা কি হবে বলেন?
Main
Main incoming line, incoming line. তাহলে এইখান থেকে তিনটা কথায় উঠছে, এই বাসবারে উঠছে।
বাস বার উঠছে।
এখন এই বাসবার থেকে আপনি যত জায়গায় ডিস্ট্রিবিউশন করেন, একটু ভালো করে দেখেন, বোঝার চেষ্টা করেন যে আমরা এতক্ষণ ধরে যে MDB বোর্ড ওয়ারিং শিখছি না, বইটা কই দেখি, বইটা একটা বই দেন।
জি
এই MDB বোর্ডের যে ওয়ারিংটা আছে, এই সেম ওয়ারিংটাই আছে আমাদের এই প্যানেল বোর্ডে, সেম ওয়ারিংটা। আচ্ছা আমরা একটু খেয়াল করি, এই যে MDB বোর্ডটা দেখছেন না, এইটা যেটা দেখছিলাম ওইখানে এটা ছোট আকারে ছিল, তো এইটাকে যদি আমি একটু বড় আকারে বানাই, জিনিস কিন্তু একই, জিনিস একই।
জি স্যার।
দেখেন এইখানে যে ব্রেকার দেখতে পাচ্ছেন, এই যে বড় ব্রেকারটা, এটা কি হবে বলেন?
main
Main incoming line, incoming line. এবং এই লাইনটা দেখেন আমার এখানে কিন্তু বাইর করা আছে। আমি যদি চাই এই লাইনটা যদি অফ করে দিই তাহলে কি অফ হয়ে যাবে না গোটাটা?
জি স্যার, পুরো লাইনটাই অফ হয়ে যাবে।
অন করলে মানে মূল লাইনটাই বন্ধ হয়ে যাবে, মূল লাইনটাই বন্ধ হয়ে যাবে।
বন্ধ।
তা আমাদের সেম যখন এখানে ছোট MDB ছিল, সেখানে কিন্তু এরকম একটা ব্রেকার ছিল, মেইন ব্রেকার।
জি স্যার।
এটাকে আপনি দুইভাবে ইউজ করতে পারেন, মেইন ব্রেকার হিসাবে ইউজ হবে এবং কি সুইচ হিসাবেও ব্যবহার হবে। আচ্ছা ওইখান থেকে দেখেন এইখানে তিনটা বাসবার আছে, অনেক এখানে বেশি এম্পিয়ার বলে কি আমাদের বাসবার ইউজ করছি। যদি এটা যদি অল্প এম্পিয়ার হইতো তাহলে কেবল ইউজ করতাম না, ওইখানে করছি না, ওইটাতে কেবল ইউজ করছি। কেবল ইউজ করে দেখেন এখানে তিনটা, আমি একটু পিছন সাইডটা খুলি তাহলে আলোটা পাবো আমরা বেশি করে। দেখেন খেয়াল করেন তিনটা আছে,
জি স্যার।
তিনটা বাস দেখা যায়, তিনটা।
জি স্যার, তিনটা বাস।
তাহলে নিউট্রাল কই?
নিউট্রাল।
নিউট্রাল খুঁজেন, নিউট্রাল পিছনে উপরে আছে, একবারে সাইডে একটু গ্যাপ করে দেওয়া আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিউট্রাল কালোটা।
পিছনে, পিছনে। হ্যাঁ জি স্যার,
তাহলে এইখান থেকে তিনটা কথায় উঠছে, এই বাসবারে উঠছে।
বাস বার উঠছে।
এখন এই বাসবার থেকে আপনি যত জায়গায় ডিস্ট্রিবিউশন করেন, খালি কি করবেন, ব্রেকার লাগাবেন। তো এইখানে দুইটা আছে আমাদের কি এমসিসিবি, এমসিসিবি, এটা কিন্তু থ্রি ফেজ লাইন।
স্যার এনে এমসিসিবি লোডের উপর নির্ভর করে ইয়া বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত লোড থাকবে লোডের উপর, এটা পরে দেখবো ক্যালকুলেশন যখন আসবে না, এটা কত সাইজ হবে, কেবল কত সাইজ হবে, বাসবার কত সাইজ হবে, সব কিছুই আছে, ঠিক আছে। তো এই যে আমাদের এমসিবিতে ঢুকলো, দেখেন এই কানেকশনে খেয়াল করেন, এটা কিন্তু বাসবার দিয়ে করা, বাসবার ভাঁজ দিয়ে করা।
জি স্যার।
আবার এটা দেখেন কেবল দিয়ে করা না, কেবল দিয়ে করা।
জি স্যার।
আবার এখানে কিন্তু সিঙ্গেল ফেজ লাইন, দেখেন এটা একটা single phase double pole breaker, এটা ডাবল পোল ব্রেকার, এটা ডাবল পোল ব্রেকার, এটা আবার।
ট্রিপল ব্রেকার।
আর এই ডিস্ট্রিবিউশনে সবসময় জিনিস মনে রাখতে হবে, ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স বুঝেন?
সৌন্দর্য।
না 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 না, সৌন্দর্য না, ব্যালেন্স মানে হচ্ছে কি,
মানে লোডের অনুযায়ী যে ব্যালেন্সটা হয় সার্কিট ব্রেকার, সেই ব্যালেন্স অনুযায়ী সার্কিট ব্রেকারগুলো বসাইতে হবে।
আচ্ছা আমাদের তিনটা ফেজ না, আমরা শিখছি কি তিনটা ফেজ দিয়ে কারেন্ট যায়,
জি স্যার।
জি।
তাহলে তিনটা ফেজের এম্পিয়ার লোডটা সমান থাকতে হবে। কি সমান কিন্তু আসলে বাস্তবে হয় না, অ্যাকচুয়ালি হয় না, 19-20 হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইমটা সময় থাকতে। যদি একটাতে হয় 20 এম্পিয়ার, আরেকটাতে হবে 18 এম্পিয়ার বা 19 এম্পিয়ার, কিন্তু ব্যালেন্সটা হলে সবচেয়ে ভালো। আর যদি আপনি একটাতে লোড দিয়ে দেন সবগুলোয়, তাহলে আরেকটা কি আনব্যালেন্স হয়ে যাবে। আনব্যালেন্স হলে নিউট্রালের কারেন্ট বেশি প্রবাহিত হয়, সেটা পরে আলোচনা করব। আচ্ছা দেখেন, তাহলে এগুলা কি আমাদের এখান থেকে হয়ে যাবে, লোডে যাবে, লোডে
লোডে যাবে।
লোড হয়ে যাবে।
যাবে। আচ্ছা, তাহলে এটা মেইন ব্রেকার গেল। এখন এইখানে আরও একটা ব্রেকার আছে, এই ব্রেকারটা আমরা পরে দেখব। যদি এটা এলটি প্যানেল, অর্থাৎ এইটার সঙ্গে পিএফআই লাগবে, এটাও কিন্তু একটা লোড, এটাও কিন্তু একটা লোডে যাবে, এটাও কিন্তু একটা লোডে যাবে। আর ওইখানে যে আমরা মিটার দেখছি না, এখানে আমরা যে মিটারগুলো পড়ে আসলাম, হয়ে গেল মিটারগুলো,
সামনে
এই যে আমাদের মিটারগুলো দেখেন, ভোল্ট মিটার, তারপরে হচ্ছে এম্পিয়ার মিটার, মাল্টিমিটার।
Volt meter, ampere meter,
digital meter,
হ্যাঁ আচ্ছা, এইখানেও একটা মাল্টিমিটার আছে, আপনারা দেখবেন আগে করে এসে দেখবেন এটার কানেকশন ওইখানে মাল্টিমিটার কানেকশন প্রায় সেম, কিন্তু এটার ব্র্যান্ড ভিন্ন। দেখেন তো এখানে লেখা আছে VL1, VL2, VL3 neutral, তার মানে কি এটা কিসের কানেকশন?
এটা লাইন volt, এটা লাইন দিল meter power connection.
volt power connection,
না না না, পাওয়ার কানেকশন এটা দেখেন, এই যে পাওয়ার কানেকশন লেখা আছে 230 ভোল্ট,
power connection ওটা হইতেছে sir, in হচ্ছে তিনটা।
volt connection
মানে ভোল্টেজ মাপার জন্য যে লাইনগুলো ইন করতে হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
তো এই লাইনগুলো কই থেকে আসবে?
এটা পাঁচবার থেকে।
direct busbar থেকে
এই যে দেখেন এখানে বাসবার কানেক্ট করা আছে, এই দেখেন L1 লেখা আছে ট্যাগ করা, এই L1, L2, L3 এবং নিউট্রাল। এখানেও ট্যাগ মারা আছে দেখেন, এখানে দেখেন L1, L2, L3।
জি sir, L1 L2 L3। হ্যাঁ
তাহলে এই কেবলের মাথা এখানে, ওই কেবলের মাথা ওইখানে, এটা হচ্ছে কি নিউট্রাল।
Neutral
এই তো এটা হচ্ছে কি, একটু স্যার কথা না বলি, আপনারা আবার সামনে আসবেন, একটু দেখাচ্ছে স্যার। এটা হচ্ছে পাওয়ার। আচ্ছা এইখানে তিনটে খেয়াল করেন তো কি,
16, 15, 14, 13, 12, 11।
হ্যাঁ এটা হচ্ছে সিটির কানেকশন, এটা হচ্ছে কি সিটির কানেকশন।
City
দেখেন এখানে তিনটে সিটি আছে, দেখা যায় একটা, দুইটা, তিনটা, এবং এখানে দেখেন মার্কিং করা আছে, দেখেন কত লেখা আছে S1, এটা হচ্ছে E1, তারপরে হচ্ছে S2, E2।
জি স্যার, তিনটা
এখানে খেয়াল করেন S1 E1, দেখেন S1 E1
E1।
ইয়ন
এই লেখা আছে এখানে, দেখেন S1 S2, E1টা হচ্ছে S2, এটা আর্থিং করা থাকে, সরি আর্থিং এর সঙ্গে কানেক্ট করা থাকে।
ইয়ন
দেখেন নিচে দেখেন এখানে কানেক্ট করা আছে যে E1 এর সঙ্গে। সিটির সেকেন্ডারি টার্মিনাল, এটা আপনাদেরকে বলা হয় নাই মেবি,
স্যার এটা কি গ্রাউন্ডিং এর সাথে অ্যাড করে দি
এটা সেফটির জন্য, এটা মূলত যখন চলবে তখন লাগে না, যদি কোনো কারণে মিটারটা নষ্ট হয় তখন এই সিটিটা নষ্ট হয়ে যাবে, ওপেন সার্কিট থাকলে।
স্যার? এটা আর্থিং এর সাথে অ্যাডজাস্ট, আবার গ্রাউন্ডিং এর সাথেও
হ্যাঁ আচ্ছা আপনাদেরকে দেখাই, আপনারা মনে হয় একটু ওইটা খেয়াল করেন নাই।
আজকে গ্রাউন্ড তো একই,
একটা আপনাদের এম্পিয়ার মিটার
না?
গ্রাউন্ডিংটা আলাদা,
কানেকশনে ছিল, দেখাই আমি,
নিউট্রাল আর ইয়া, সরি সরি, নিউট্রাল আর আর্থিং এর সাথে এক নাকি স্যার?
না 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 না, এই যে এখানে দেখেন, এখানে দেখেন S2 terminal আছে না, এখানে দেখেন তো, এই যে S2 terminal কিন্তু আমাদের নিউট্রালের সঙ্গে কানেক্ট করা,
জি জি জি
কমন করা
জি
ঠিক আছে, এটা আর্থিং এর সঙ্গে কানেক্ট করা, এই কারণে সেফটির জন্য, এটা পরে বলতেছি আমি। তাহলে এই যে আমাদের 6টা তার কয় থেকে আসছে?
স্যার সিটি থেকে।
সিটি থেকে আসছে।
সিটি থেকে
তাহলে এটা দিয়ে কি করবে? কারেন্ট শো করবে।
জি
জি,
আর এই তিনটা ইন্ডিকেটর কিসের?
এটা
এটা
লাইনের
এটা তিনটা ফেজ আছে কিনা?
ইয়া গেছে নাকি?
তাহলে তিনটা বাসবার থেকে আসবে।
হ্যাঁ, বাসবার।
তা বাসবার থেকে আসে না, এটা এখান থেকে লুপ করছে। দেখেন, এই এখানে বাসবার থেকে তিনটা আসছে না, এই তিনটা আবার লুপ করে এখানে
কমন করে
এখানে ইন ইন থেকে দিয়ে দিছে আর কি।
Common করে দিছে। হ্যাঁ, ইন থেকে দিয়ে দিছে।
দিয়ে শর্ট করে দিছে।
তাহলে এই ব্রেকার তিনটা কিসের?
ট্রিপল।
এটা বলতে হবে।
এই ব্রেকারগুলো মানে স্যার, এই যে লাইট ইন্ডিকেটরের জন্য।
এই ব্রেকারগুলো এই যে হচ্ছে লোডের জন্য, এই যে এটা চালাচ্ছি না, এটা হ্যাঁ, এটা অফ করলে এটা অফ হয়ে যাবে, ঠিক আছে?
Safety। অফ হয়ে যাবে।
তো এই LT panel board, MDB panel board বা হচ্ছে আপনার এমডিবির পরে ইএমডিবি থাকবে, সব কিছুই আপনাদের এইভাবেই সেট আপটা কানেকশনটা হয়, কোনোটা বড় কোনোটা ছোট।
ছোট। একই স্যার।
ক্লিয়ার?